মোস্ট পপুলার একটা Camera, লাইটের হোল্ডার থেকে পাওয়ার নাই। আপনার বাসা বাড়িতে যদি, হ্যাঁ মূলত লাইট যার বাসায় আছে হোল্ডার তার বাসায় থাকবে।
সবার বাসায় কিন্তু এরকম হোল্ডার আছে,
এটা two way talk, three sixty motion detection, human detection, human tracking সব আছে। আর কি চান? একটা Camera দিয়ে আপনি আপনার একটা রুম, বাসার সামনে বা ডাইনিং রুম, ড্রয়িং রুম, যে কোনো জায়গায় পারফেক্ট জায়গা, মুদি দোকান, ছোটোখাটো দোকান, ফার্মেসি, সবাই কিন্তু লাগাইতে পারেন।
যাদের মুদি দোকান বা ছোটখাটো জায়গায় তারাও কিন্তু একটা লাগাতে পারবেন।
মাত্র চোদ্দোশো টাকা। প্রোডাক্ট চিনতে হবে, ভিডিওটা পুরো না টেনে দেখবেন। এইটা হচ্ছে আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা।
আচ্ছা, ওকে, পঁচিশশো টাকা।
এটা হচ্ছে পঁচিশশো টাকা। এটার কোয়ালিটিও ভালো, রেজুলেশনও ভালো। মিনি ডল Camera, এটাকে আপনি এইভাবেও লাগাইতে পারবেন, এইভাবেও লাগাইতে পারবেন, টেবিলে এইভাবেও রাখতে পারবেন। গ্যারেজ, ছোট দোকান, মুদি দোকান, তাদের জন্য বেস্ট। প্রবাসী ভাইরা যারা আছে তারা একটা রুমের জন্য নিলেও নিতে পারেন। আপনি তারে ফোনে দেখতে পারবেন, এখন আসেন সে আপনারে দেখবে, ঠিক আছে?
দেখেন দুজনে দুজনকে দেখতে পারবে।
টু ওয়ে ভিডিও কলিং, হ্যাঁ এটাকে বলে video intercom camera, four G SIM supported.
আচ্ছা, four G SIM supported.
এইটার দাম মাত্র পঁয়তাল্লিশশো, সেম কনফিগারেশন, খালি এইটা ইন্টারনেটে চলবে না, এইটা চলবে ফোর জি সিমে।
আচ্ছা, সিমে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কিন্তু আবারও চলে আসলাম চমৎকার চমৎকার সিসি ক্যামেরার কালেকশন দেখাতে। যারা বাসা বাড়িতে রিজনেবল বাজেটে আপনারা কম বাজেটে চাচ্ছেন, একটা Camera দিয়ে আপনারা মোটামুটি সারা বিশ্ব থেকে আপনারা চাইলে আপনারা অফিস, বাসা বাড়িতে কন্ট্রোল করবেন। সবকিছু আমরা আজকে দেখাবো, এক এক করে সাজিয়েছি। তো এগুলো আপনারা কোথায় পাবেন বিস্তারিত আমরা জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে দিন ইসলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ, প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের লোকেশন। লোকেশনটা হচ্ছে আপনার Dhaka New Elephant Road, Multiplan Centre, যেটা নিউ মার্কেট এবং কি বাটা সিগন্যাল শাহবাগের মধ্য মধ্যে অবস্থানে। হ্যাঁ, মাল্টিপ্লান সেন্টার লেভেল টু, দুইশো দুই দুইশো তিন নম্বর দোকান।
দোতলাতে উঠলেই কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন।
উঠলে আমাদের শোরুমটা, বড় শোরুমটা, এটা আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, এখন ভাই অনেক কম দামে নাকি Camera পাওয়া যাচ্ছে?
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে কি ভাইয়া, সব সময় তো আপনারা আমাদের সাথে থাকেন, যে কোনো নতুন আইটেম আসলে আপনাদের মাধ্যমে আমরা জনগণের বা আমাদের যে ইউজার ভাইরা আছে তাদেরকে আমরা পৌঁছে দিই তাদের কাছে এই নিউজগুলা। তো আজকেও কিছু আইটেম আছে যেগুলো আপনাদের সাথে পরিচয় করাই দিব। ইনফ্যাক্ট প্রত্যেকটা ক্যামেরার প্রাইস এবং কি ডিটেলস বলা থাকবে, ভিডিওটা না টেনে দেখবেন, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে, আমাকে অর্ডার করতে সুবিধা হবে, ঠিক আছে?
হবে। আচ্ছা, ওকে, চলেন।
সর্বপ্রথম যে কমের মধ্যে যে ক্যামেরাটা আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে সিঙ্গেল লেন্সের বাল্ব Camera. এটা মোস্ট পপুলার একটা Camera.
আচ্ছা,
এই ক্যামেরাটা হচ্ছে লাইটের হোল্ডার থেকে পাওয়ার নাই। আপনার বাসা বাড়িতে যদি, হ্যাঁ মূলত লাইট যার বাসায় আছে হোল্ডার তার বাসায় থাকবেই।
সবার বাসায় কিন্তু এরকম হোল্ডার আছে।
হ্যাঁ, আচ্ছা, এই হোল্ডারটা যার বাসায় আছে এই হোল্ডারই লাগাইতে হবে এমন না, আপনার বাসায় যে প্যাচ হোল্ডার আছে ওই হোল্ডারে লাগাবেন, ওইটা থেকে নিবে কারেন্ট।
আচ্ছা,
আর আপনার বাসায় যে ওয়াইফাই আছে বা রাউটার ইউজ করেন ওইটা থেকে নিবে এটা ওয়াইফাই কানেক্ট। দেন আপনি দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে লাইভ দেখেন। এটা two way talk, three sixty motion detection, human detection, human tracking সব আছে। আর কি চান, আর কি চান?
চমৎকার।
মানে একটা ক্যামেরার মধ্যে এত কিছু দেওয়া আছে, আর একটা Camera দিয়ে আপনি আপনার একটা রুম, বাসার সামনে বা ডাইনিং রুম, ড্রয়িং রুম, যে কোনো জায়গায় পারফেক্ট জায়গা, মুদি দোকান, ছোটোখাটো দোকান, ফার্মেসি, সবাই কিন্তু লাগাইতে পারেন।
যাদের মুদি দোকান বা ছোটখাটো জায়গায় তারাও কিন্তু একটা লাগাতে পারবেন।
এটার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
ভাইয়া সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনেকে আমারে বলে ভাইয়া আপনার প্রোডাক্টের প্রাইস কিন্তু বেশি, বা আপনার কমেন্টগুলো তো আমি দেখি, কিন্তু আগে আপনাকে চিন্তা করতে হবে কোয়ালিটি। হ্যাঁ, একটা জিনিস আপনি চোদ্দোশো টাকা দিয়ে নিলেও সেটাও টাকা, বারোশো টাকা এক হাজার টাকা দিয়ে নিলেও টাকা, বাট ওই দুইশো টাকার জন্য আপনি কোয়ালিটি কমে চলে যাবেন, যেটা আপনি ইউজ করার সময় বুঝতে পারবেন যে আমি কি কিনলাম।
মানে আপনি দুইশো টাকা কমে নিচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি হয়তো নেওয়ার পরে কোয়ালিটি চিন্তা
হ্যাঁ হ্যাঁ, না কমে চিন্তা করা যাবে না, কোয়ালিটি চিন্তা করতে হবে। আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমার যে কাস্টমারগুলা বা আমার যে কাস্টমার বেস ম্যাক্সিমাম প্রবাসী ভাইরা, তারা আমাকে বিশ্বাস করে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু একজন নিলে আরো দুইজন আমার রেফার করে। এটা কিন্তু আমার কোয়ালিটির কারণে, কোয়ালিটির কারণে, ঠিক আছে।
রেফার করে কারণে, কারণ আপনি নিয়ে যদি ইউজে না করতে পারেন ওই জিনিসের
হ্যাঁ, আর আমার প্রত্যেকটা প্রোডাক্টে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরের, ওকে বলতে পারেন না।
আমার প্রোডাক্ট ভালো না হলে আমি ওইভাবে বলতে পারি না ভাই। হ্যাঁ, আচ্ছা, তারপরে যেটা আসেন, এই ক্যামেরার মধ্যেই ডাবল লেন্সের একটা ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
ডাবল লেন্সের দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে। ভাইয়া প্রোডাক্ট চিনতে হবে, ভিডিওটা পুরো না টেনে দেখবেন, ঠিক আছে? যারা এই ভিডিও দেখবেন না টেনে দেখবেন, আপনি প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে আইডিয়া পেয়ে যাবেন যে কেন প্রোডাক্টের দাম এরকম। হ্যাঁ, এখানে দুইটা ভেরিয়েন্ট আপনি দেখেন, দুইটার মধ্যে পার্থক্য আছে কিন্তু।
এরকম দেখেন, আপনি দেখে মনে করবেন যে দুইটাই এক,
এটা হচ্ছে, হ্যাঁ, আপনার আপনি শুধু কি দেখেন, ডাবল লেন্স দেখেন, হোল্ডার দেখেন, কিন্তু আপনি কিন্তু এর মধ্যেই যে তফাৎ আছে বা পার্থক্য আছে সেটা কিন্তু আপনি আইডেন্টিফাই করেন না।
হোল্ডার দেখেন, দেখছেন না।
আচ্ছা, এইটা হচ্ছে আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা।
আচ্ছা ওকে, পঁচিশশো টাকা।
এটা হচ্ছে পঁচিশশো টাকা। এটার কোয়ালিটিও ভালো, রেজুলেশনও ভালো। আর এইটা মোটামুটি, এটা হাজার আশি রেজুলেশন, এটা ফোর কে রেজুলেশন। আপনি বলতে পারেন এটা খারাপ না, খারাপ না ভাইয়া। আপনি এই ক্যামেরাটাই যখন বাজার থেকে দুই হাজার টাকায় কিনবেন, তখন আপনি বলবেন ভাই আপনি তো পঁচিশশো চাইছেন, আরেক জায়গায় দুই হাজার চাইছে। না, দুই হাজার এইটা চাইছে, এইটা না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
পার্থক্য বুঝে প্রোডাক্ট বুঝে তারপর নেবেন। এইটাও ডাবল লেন্স, একটা ফিক্স থাকবে, একটা তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে। এটা একটা অ্যাডভান্টেজ যে দুইটা লেন্স একসাথে আপনি দেখতে পারবেন। যেমন আপনি মনে করেন যে বাসা বাড়িতে লাগাইলেন, এইভাবে লাগাইলেন, ওরে দিয়ে আপনি সামনের ভিউটা দেখবেন, হ্যাঁ, আর এইটা দিয়ে আপনি আরেক দিক, মানে একসাথে সব দিক দেখতে পারবেন।
অনেকে গেটের সামনে লাগায়, সব দিক দেখতে পারবেন।
হ্যাঁ, এটা মাত্র আঠেরোশো টাকা, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা
তারপরও আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই একটা ভালো রেট প্রোভাইড করবো, একটা ডিসকাউন্ট আমি প্রোভাইড করবো। প্রবাসী ভাইরা আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে।
চেষ্টা করবেন, থাকবে।
আচ্ছা, তারপরে যে একটা ক্যামেরা দেখাই, এই ক্যামেরাটা বেশ কিছুদিন ছিল না, হ্যাঁ ভাই বেশ কিছুদিন ছিল না।
আচ্ছা চমৎকার আরো কিছু। আচ্ছা
এটা ভি থ্রি এইট জিরোর প্যানারোমিক বাল্ব ক্যামেরা। যেমন ওগুলারে লাগাইলে অনেক লাইটের মতো বোঝা যায় না, মানে ক্যামেরাই বোঝা যায়। অনেকে চিন্তা করে ভাই আমি একটা ক্যামেরা লাগাবো কিন্তু যেন বোঝা না যায়, সেক্ষেত্রে অনেকটা কিন্তু বোঝা যাবে না। দেখেন মানে গোল একটু ভিউ, কিন্তু আপনি ভিউটা পাবেন গোল, পুরাটা থ্রি সিক্সটি একটা ফিশাই ভিউ পাবেন।
দেখেন বোঝা যাবে না, গোল
এটা অনেকদিন ছিল না, এটা প্রাইস রাখছি মাত্র আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা
তারপরেও যারা আপনার ভিডিও থেকে দেখবে, স্ক্রিনশট দিয়ে পরিচয় দিবে, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
থাকবে। আচ্ছা ওকে,
আচ্ছা, তারপরে একবারে কম দামের একটা ক্যামেরা দেখাই, মাত্র বারোশো টাকা।
আচ্ছা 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 ওকে, মাত্র বারোশো টাকা। এটা কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় একটা ক্যামেরা।
অনেক জনপ্রিয়, এটাকে বলি আমরা mini doll, mini doll camera. এটাকে আপনি এইভাবেও লাগাইতে পারবেন, এইভাবেও লাগাইতে পারবেন, টেবিলে এইভাবেও রাখতে পারবেন। আমাদের প্রত্যেকটা ক্যামেরা, আপনারা চিন্তা করবেন না যে ভাই আমার তো পজিশন ভালো না, আমি লাগাইলে কি ভিউ ভালো আসবে?
অবশ্যই ভিউ ভালো আসবে। প্রত্যেকটা ক্যামেরাতে ইমেজ রোটেশন সিস্টেম আছে, ঠিক আছে, সেটা আমরা দেখাই দিব। হ্যাঁ, এটা মাত্র বারোশো টাকা, থ্রি সিক্সটি রোটেট হবে, টু ওয়ে টক হবে, মোশন ডিটেকশন, হিউম্যান ট্র্যাক সব আছে, মাত্র বারোশো। আচ্ছা, মধ্যে দিয়ে একটু বলে নেই, আমাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে কিন্তু রেকর্ড রাখার জন্য মেমোরি কার্ড লাগবে।
বারোশো টাকা। আচ্ছা,
সেই ক্ষেত্রে বত্রিশ জিবিতে থাকবে দুই থেকে তিন দিন, চৌষট্টি জিবিতে থাকবে এক সপ্তাহ, একশো আঠাইশ জিবিতে থাকবে পনেরো দিন। ক্যামেরার প্রকার ভেদে যদি কোনো ক্যামেরা রেজুলেশন বেশি কম হয় সেক্ষেত্রে একটু বেশি কম রেকর্ডটা থাকবে, কারণ রেজুলেশনের কারণে রেকর্ডটা কম বেশি থাকে, ঠিক আছে।
থাকে। আচ্ছা,
মেমোরি কার্ড আমার কাছেই আছে, চাইলে আমার থেকেও নিতে পারেন, চাইলে আপনি মার্কেট থেকেও নিতে পারেন। অবশ্যই ক্লাস টেন মেমোরি কার্ড নিতে হবে, যেন রিড রাইট স্পিড বেশি হয়। লোকাল মেমোরি ক্যামেরাতে সাপোর্ট করবে না, ঠিক আছে।
করবে না। আচ্ছা
আচ্ছা, তারপরে আর এর পরের স্টেপে থ্রি এন্টিনা, এটাও কিন্তু মোস্ট পপুলার একটা ক্যামেরা সাইফুল ভাই। হ্যাঁ, আচ্ছা, থ্রি এন্টিনা, এটাকে বলবেন থ্রি এন্টিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ গ্যারেজ, ছোট দোকান, মুদি দোকান, তাদের জন্য বেস্ট।
থ্রি এন্টিনার, এটা অনেকের গ্যারেজে আমি দেখছি লাগাইছে
প্রবাসী ভাইরা যারা আছে তারা একটা রুমের জন্য নিলেও নিতে পারেন, তবে চিন্তা থাকবে যে থ্রি এন্টিনা, এটাকে আমরা বলি থ্রি এন্টিনা উইথ ল্যান্ডপোর্ট। অনেকে কমের মধ্যে নেয়, এগারোশো বারোশো টাকায় নেয়, ল্যান্ডপোর্ট নাই, পরে নিয়ে দেখে যে ওয়াইফাই ভালোভাবে পায় না, কি করবে?
উইথ ল্যান্ড,
সেই ক্ষেত্রে ল্যান্ডপোর্ট আছে আমার প্রোডাক্টটায়, যদি চান রাউটার থেকে তার টেনে দিয়ে দিবেন, ভালো রেজুলেশন, ভালো স্পিড পাবেন, ঠিক আছে। এটা ওইটার মতোই three sixty rotate, two way talk, human direction, motion motion track সব আছে, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ইনডোরের আরও কিছু ক্যামেরা আমার কাছে আছে। এই ক্যামেরাটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল, খুব চমৎকার একটা ক্যামেরা ভাই।
আচ্ছা,
আমার পছন্দের কিছু ক্যামেরা থাকে, যারা আমার সাথে যোগাযোগ করে আমার কাছে কিন্তু মাঝে মধ্যে কিছু ভাই প্রবাসী ভাই সাজেশন নিতে চায় যে ভাইয়া আপনি বলেন কোনটা ভালো হয়, তখন আমি কিছু ক্যামেরা দেই, তার মধ্যে এইটা একটা ইনডোরের জন্য বেস্ট। এটা ঘরের কর্নারে লাগাবে বা দোকানের কর্নারে লাগাবে, এটা থ্রি সিক্সটি রোটেট হবে, আর three megapixel resolution, wide angle অনেক, ninety degree plus wide angle এটা। হ্যাঁ, টাইপ সি চার্জার, অনেক আপডেট চার্জার। দেখেন এটার সাথে কিন্তু একটা স্টিকারও দেওয়া থাকবে।
চমৎকার।
যারা চিন্তা করবেন ভাই আমি ঢিল করা ঝামেলা মনে করি ঢিল করবো না, তাদের জন্য ভিতরে একটা স্টিকার দেওয়া থাকবে ওয়ালে লাগানোর জন্য, ঢিলও করতে হবে না।
আচ্ছা, ওয়ালে লাগাই দিবেন।
এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে এর সাথে তাল মিলাইয়া যাদের ওয়াইফাই একটু উইক, যে ভাই ঘরের ভিতরেই লাগাবো কিন্তু ওয়াইফাই তো দরজা লাগাইলে ভালোভাবে ওয়াইফাই পায় না, তাদের জন্য আমার এই ক্যামেরাটার ল্যান্ড পোর্ট সহ রাউটার থেকে সরাসরি ল্যান্ড টেনে দিবেন, থ্রি সিক্সটি রোটেট হবে, ডে নাইট কালার ভিডিও পাবেন, ডে নাইট কালার, মাত্র ছাব্বিশশো টাকা দাম, মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
ভাইয়া স্ক্রিনশট রাখবেন, ভিডিও থেকে স্ক্রিনশট রাখবেন, আমাকে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া থাকবে ও নাম্বারে স্ক্রিনশটটা প্রোভাইড করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাইলে আপনাদের জন্য ভালো হবে। তাইলে আমি সংক্ষেপে আপনাদের ওটা ডিটেলস এবং ওটা প্রাইস সম্পর্কে আলাপ আলোচনা করতে পারবো। প্রবাসী ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে, তাদের জন্য আমার এই যে ক্যামেরাগুলো আছে এগুলো সম্পর্কে আমি ভালো একটা আইডিয়া প্রোভাইড করতে পারবো।
করা সম্ভব। ওকে,
আচ্ছা, এই ক্যামেরাটাকে আমরা বলি double lens indoor camera, indoor double lens camera.
আচ্ছা
এটাও টাইপ সি চার্জার ভাই। এইটাকে এইভাবেও লাগাইতে পারবেন, এইভাবেও লাগাইতে পারবেন। ওই যে আগেই বলছি ইমেজ রোটেশন আছে, আপনি যদি এইভাবেও লাগান ভিউ ঠিক দেখাবে। এইটা দিয়ে সামনের দিক, এটা দিয়ে তিনশো আরেক দিক, ধরেন তিনশো ষাট ডিগ্রি, মোট অল দিক আপনি ভিউ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে ক্যাশের জন্য দোকানে ক্যাশ চিন্তা করে, তারা যদি এইভাবে লাগায়, এইটা দিয়ে সবসময় ক্যাশ দেখলো আর এইটা দিয়ে এসে ঘুরে ঘুরে দেখলো, ঠিক আছে, মাত্র ছাব্বিশশো টাকা দাম, মাত্র ছাব্বিশশো।
মাত্র ছাব্বিশশো টাকা,
এইটার সাথেই আরেকটা প্রোডাক্ট আছে, SIM supported, four G SIM supported.
আবার সিম সাপোর্টেড।
এই যে ভাইয়া, এখন আসেন, আমার ক্যামেরা কি শুধু তারাই নিবে যাদের ওয়াইফাই আছে?
ওয়াও, চমৎকার।
আর যাদের বাসায় ওয়াইফাই নাই তারা কি নিবে না? না, তারাও নিবে ভাই।
আচ্ছা আচ্ছা,
ওয়াইফাই নাই তাতে কি সমস্যা? ফোর জি সিম সাপোর্টেড।
দেখেন একটা ফোর জি সিম দিয়ে কিন্তু আপনি চাইলে,
হ্যাঁ, একটা সিম আমাদের মোবাইলে যে সিম ইউজ করি সেই সিমই জাস্ট ঢুকাই দিবে ভিতরে। এই যে সিমের স্লট আছে, দেখা যাচ্ছে সিমের মেমোরি স্লট আছে, এখানে একটা ফোর জি সিম ঢুকাই দিবে।
আচ্ছা দেখা যাচ্ছে
মাসে মাত্র একশো থেকে দেড়শো টাকা ডাটা দিয়ে পুরো মাস দেখবে, পুরো মাস দেখবে।
পুরা মাস দেখবে। আচ্ছা,
এবং কি এইটার সাথে সিম ঢুকাই দিলে হবে, অন্য কোনো কনফিগারেশন নাই, প্লাগ অ্যান্ড প্লে, ঠিক আছে। ফোর জি সিম সাপোর্টেড, মাত্র ছত্রিশশো টাকা দাম, মাত্র ছত্রিশশো টাকা দাম, ঠিক আছে।
ছত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এর সাথে তাল মিলায় একটা ক্যামেরা আছে ভাই, two way video calling camera কিন্তু।
ওরে ভিডিও কলিং ক্যামেরা,
হ্যাঁ, এতক্ষণ যেগুলো দেখাইছি সেগুলো আপনি দূর প্রবাসে বৈশা বা দূরে বৈশা, দেশ বিদেশে বৈশা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, আপনি তারে ফোনে দেখতে পারবেন। এখন আসেন, সে আপনারে দেখবে, ঠিক আছে, টু ওয়ে ভিডিও কলিং।
দেখেন দুজনে দুজনকে দেখতে পারবে।
হ্যাঁ, এটাকে বলে video intercom camera, two way video calling.
আচ্ছা আচ্ছা আচ্ছা
Look like এখানে কল আসবে, আপনাকে দেখবে এই স্ক্রিনে। বাসায় অনেকে বাচ্চারা এখানে বাইরে চলে যান, তাদের জন্য বেস্ট ক্যামেরা, এটাই আপনাকে দেখবে, ঠিক আছে। এই ডিসপ্লেতে আপনাকে দেখা যাবে, আর আপনার আপনি বাচ্চাকে দেখবেন এই ক্যামেরায় ফোনে। Two way video calling camera, এটা আপনি two way video calling, audio calling camera, three sixty rotate.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যারা ভিডিও থেকে ফোন দিবে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। ইনডোর ক্যামেরার তো অনেকগুলো ক্যামেরাই দেখালাম সাইফুল ভাই, সবচাইতে মোস্ট পপুলার একটা ক্যামেরা দেখাবো এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে এটা day night full colour
ভাই, day night full colour V three eight zero max.
max.
এই ম্যাক্সটা কিন্তু বাংলাদেশে অনেকের কাছেই নাই।
আচ্ছা
এই ক্যামেরা, চাইনিজ ক্যামেরা বাংলাদেশে অনেকে আনে, ঠিক আছে।
আচ্ছা
কেউ চিন্তা করে বাজারে বিক্রি বানানোর জন্য কমে ছেড়ে দেয়, কোয়ালিটি কমে আয় না। ভাই, কোয়ালিটি কমে আয় না, একটা প্রোডাক্ট আপনি এক বছর ছয় মাসের জন্য কিনবেন, দুই চার পাঁচ বছরের জন্য কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনবেন না।
তাই একটা প্রোডাক্ট আপনি একশো টাকা দুইশো টাকা বাড়ায়ও যদি নেন, একটা অথরাইজ শোরুম, যাদের পজিশন, যারা দোকানে বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করে কিনবেন, আপনি প্রতারিত হবেন না। আর এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, চান্স নাই।
আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, আমাকে বিশ্বাস করবেন না, অন্য কাউকে বিশ্বাস করবেন। অবশ্যই তার পজিশন দেখে, তার রিভিউ দেখে, তার ইউটিউব দেখে, সে বাংলাদেশে কতটা পপুলার, তার ভিডিওটা কত পপুলার, তার সেল কেমন, তার পজিশনটা কোথায়, এগুলো দেখে প্রোডাক্ট কিনবেন, অবশ্যই আপনি প্রতারিত হবেন না। আচ্ছা, V three eight zero max, double lens, day night colour, ডে নাইট কালার একটা ফিক্স থাকবে, এটা চাইলে আপনি উপরে নিচে করে নিতে পারবেন কিন্তু ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, উপরে নিচে করা যাবে।
হ্যাঁ, এইটা ফিক্স থাকবে, উপরে নিচে করে নিতে পারবেন। এটা থ্রি সিক্সটি রোটেট হবে, দাম মাত্র আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
চার মেগাপিক্সেল, চার মেগাপিক্সেল, টোটাল আট megapixel, day night colour, H D camera.
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই ক্যামেরা যদি আপনি অন্য কোনো ব্র্যান্ডে যান আপনার টাকা লাগবে আট হাজার, টাকা লাগবে আট হাজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা, ওকে।
এই ক্যামেরা আর কি চান আপনি?
আচ্ছা
এইবার আসেন আউটডোর ক্যামেরা শুরু করি সাইফুল ভাই। হ্যাঁ, আউটডোরের মধ্যে এই যে ক্যামেরাটা, এটা দিয়ে শুরু করব, এটা দিয়ে শুরু করব।
ওকে, আউটডোর কিছু দেখাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটাকে বলে এসসি জিরো টু মডেল। হ্যাঁ, এটা ডাবল লেন্সের ক্যামেরা।
আচ্ছা
এটাকে আপনি আউটডোরে অনেকের কিন্তু দেখা যায় যে ভাই ওয়াইফাইটা ভালোভাবে পায় না।
আচ্ছা,
হ্যাঁ, আউটডোর অনেকেরই ওয়াইফাই ভালোভাবে পায় না, তারা কি করবে, একটু দূরে হয়ে যায়, তারা কেবল টেনে দিবে, রাউটার থেকে ল্যান টেনে দিবে, রাউটার থেকে ল্যান টেনে দিবে।
পায় না, একটু দূরে হয়ে যায়। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে প্রবাসী ভাইরা চাইলে সুন্দরভাবে অ্যাক্সেস করতে পারবে। এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
এটার দাম বাড়াই নাই ভাই, কিন্তু এটার দামটা বর্তমানে একটু বেশি আমাদের, তারপরও মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমার সাথে যোগাযোগ করবে। এই ক্যামেরাটারই সেম আরেকটা ক্যামেরা, যাদের বাড়িতে ইন্টারনেট নাই, four G camera, four G SIM supported, এইটার দাম মাত্র পঁয়তাল্লিশশো, সেম কনফিগারেশন, খালি এইটা ইন্টারনেটে চলবে না, এইটা চলবে ফোর জি সিমে।
আচ্ছা, four G SIM supported. আচ্ছা, সিমে।
আপনার বাড়িতে ইন্টারনেট নাই, আপনি নেবেন ফোর জি সিম, যার বাসায় ইন্টারনেট আছে সে নেবে সিম ছাড়াটা।
আচ্ছা
আচ্ছা, এইটাও কখনো যদি আপনার বাসায় মনে করেন যে লাইন চলে আসছে, ওয়াইফাই লাইন নিয়ে নিছেন, তখন লাইন টেনে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা
আপনারে দুইটা পদ্ধতি রাখা হয়েছে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা।
এইটার একটা সিঙ্গেল লেন্স ক্যামেরা আছে ভাইয়া, এই যে ফোর জি সিঙ্গেল লেন্স, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
ভাই আপনি কোয়ালিটি কিনেন প্লিজ, আপনাকে বলতেছি কাস্টমার যারা আছেন, আপনি কোয়ালিটি কিনেন ভাইয়া। আপনি ওই ভিডিও দেখলেন হুটহাট, এই ভাই দুইশো টাকা বেশি, ভাই দুইশো টাকা ফ্যাক্ট না, একটা জিনিস নেবেন দুই চার পাঁচ বছরের জন্য নেবেন, আর নিয়ে রেজুলেশন দেখলেন চেহারা বোঝা যায় না, ভালো না, চলতেছে না, বন্ধ হয়ে আছে, ভালো হবে না, ঠিক আছে? একটা ভালো জিনিস নেন, ভালো জিনিস নিয়ে নির্ভেজাল নির্ভেজালে চালাইতে থাকেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, four G SIM supported plus LAN.
মাত্র পঁয়ত্রিশ।
এখন চালাবেন সিমে, যখন বাড়িতে নেট চলে আসবেন তখন চালাবেন আপনার রাউটারে।
আচ্ছা আচ্ছা, রাউটারে। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, একটা ক্যামেরা আমি নামাই নাই, ক্যামেরাটা আমি দেখাচ্ছি। এই যে ক্যামেরাটা ডাবল লেন্সের ক্যামেরা ভাই, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা সিঙ্গেল লেন্স আর একটা ডাবল লেন্স, ঠিক আছে?
আচ্ছা, আমরা ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আরেকটা ডাবল লেন্স। আচ্ছা
এই ডাবল লেন্সটা নতুন আসছে, এটা না দেখাইলেই না, মন চাইলো যে আপনাদের পরিচয় করাই, কারণ আপনারা না দেখলে কিভাবে বুঝবেন।
আচ্ছা,
আর আমার কাস্টমার যারা আছে মাশাআল্লাহ সবাই কিন্তু আমার খুব সহযোগিতা করে ভাই, আর তারা আমার বিশ্বাস করে, এই বিশ্বাসটা নিয়েই মূলত আমরা চলতে চাই, ঠিক আছে ভাই?
কিভাবে আসলে বুঝবেন?
আপনি বিজনেস একদিন দুদিনের না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর একটা ক্যামেরা ভাইয়া, ডাবল লেন্স, একটা ফিক্স থাকবে একটা রোটেট হবে।
ওকে। এই যে দেখেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ডাবল লেন্স, একটা ফিক্স থাকবে, একটা রোটেট হবে।
এইটার ভিউটা সামনের দিকে, উঠানে বাড়িতে, বাড়ির উঠানে বাইরে, এটা সামনের দিকে, এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এত বড় ক্যামেরা পঁয়ত্রিশ।
হট ক্যামেরা ভাই, কি বলবো আপনার, এটা রেজলিউশন দেখলে আপনার মাথা নষ্ট, এত সুন্দর ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা উঠানের জন্য পারফেক্ট। উঠানে লাগাইলেন, এটা দিয়ে উঠান দেখলেন, এটা দিয়ে আপনি ঘুরা ঘুরা পুরো উঠানটা দেখলেন, আর কি চান ভাই?
চমৎকার। আচ্ছা, চমৎকার, পঁয়ত্রিশশো টাকা, ওকে।
সুন্দর ক্যামেরা, যোগাযোগ করবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা, তারপরে যেটা দেখাবো, দুই লেন্স তো অনেক দেখাইলাম, তিন লেন্স দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, একটা তিন লেন্সের ক্যামেরা দেখাই।
হ্যাঁ, আমাদের চোখের অ্যাঙ্গেল কিন্তু ভাই একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, এটাও একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি, চমৎকার।
একটা লাগাই দিবেন, উপরেরটা দিয়ে দেখবেন দুইটা মিলে একশো আশি ডিগ্রি, নিচেরটা থ্রি সিক্সটি ডিগ্রি, কোনো দিক আর বাদ যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে।
এইটার অ্যাপসটা হচ্ছে আইপিসি থ্রি সিক্সটি হোম, এটা update apps. V three eight zero তো সব দেখাইলাম আপনারে, এটা হচ্ছে আইপিসি থ্রি সিক্সটি হোম, এটাও ভি থ্রি এইট জিরোর মতোই পপুলার, ল্যান প্লাস ওয়াইফাই দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা
আমার আগের ভিডিওগুলো তো পাঁচ হাজার পাঁচশো, বাট এটার দামটা একটু বেশি এখন, তারপরও আমি চাচ্ছি আপনারা ভালো প্রোডাক্টটা নেন।
নেন, ওকে।
আচ্ছা, এরপরে এই যে একটা নতুন আইটেম
আচ্ছা, ওয়াও,
নেন, কি করলাম বুঝছেন, ঘুরাই দিলাম, সামনে পিছে ডাইনে বামে উপরে নিচে, কোন দিকে সব দিক, কোনো দিক কোনো দিক মিস নাই।
ওরে যেদিকে মন চায় ওইদিকে। আচ্ছা, সামনে পিছনে একটা Camera দেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
Four G SIM supported camera, এটা four G SIM supported plus LAN supported.
so
অনেকের ফিচার মিলে না যে ভাই আমার তো বাসায় ওয়াইফাই আছে, আমি ফোর জি নিব না, এটার মধ্যে আমারে আপনি ওয়াইফাই সাপোর্টেড দেন, একটা দিয়েই চালাতে পারবেন, ল্যান দিয়ে চালাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন, এইটা আপনার যেদিকে মন চায় দেন, এইটারে যেদিকে মন চায় দেন, আর এটা তো আছেই প্লাস পয়েন্ট, আর কি চাই, সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা চমৎকার,
একটা দিয়ে চতুর্দিক দেখবেন, দাম মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা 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 ওকে,
ভাই ব্র্যান্ডের Camera তো অনেকে চিন্তা করে ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ড, বাইরে V three eight zero brand, I P C three সিক্সটিও brand, কিন্তু এর মধ্যে কথা আছে, আপনি কিনছেন সবসময় কম দামি লোকাল Camera, সার্ভিস পান নাই, প্রতারিত হয়েছেন, এই জন্য ভরসা নাই। আপনি ভালো মানের Camera কিনলে একটা দিয়ে পাঁচ বছর অনায়াসে চলে যাবে, প্রত্যেকটা ক্যামেরার সাথে মেমোরি কার্ড লাগবে।
চলে যাবে।
এইবার আসেন
আচ্ছা, চমৎকার একটা Camera দেখাই।
four G camera, four G battery backup camera.
আচ্ছা আচ্ছা
আমার কাছে ভাই অনেকেই ব্যাটারি ব্যাকআপ Camera চায়, কিন্তু আসলে আমরা প্রাইজে মিলে না, খরচে মিলে না, তাই আমরা ব্যাটারি ব্যাকআপ সব ক্যামেরায় আনতে পারি না। এই ক্যামেরাটা হচ্ছে চার্জিং প্লাস পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, ওয়াইফাই না, এটা ওয়াইফাই না, এটা হচ্ছে আপনার ফোর জি সিমের মাধ্যমে চলবে। সিমে ডাটা কিনে দিবেন, ভিতরে ফোর জি সিম ঢুকাই দিবেন, আর ওই সিমে ডাটা কিনে দিবেন, আর কারেন্টে চলবে সব সময়।
আচ্ছা,
কারেন্ট না থাকলেও পাঁচ ঘন্টা পর্যন্ত এটা অ্যাক্টিভ থাকবে।
ব্যাটারি ব্যাকআপ থাকবে,
অনেকে ঢাকার বাইরে Camera লাগান, চিন্তা করেন, আমাকে কিন্তু বলেন প্রবাসী ভাইরা যারা আছে যে ভাই আমাদের তো কারেন্টে প্রবলেম করে, আমরা কি করব, কারেন্ট গেলে তিন চার ঘন্টা খবর নাই।
তিন চার ঘন্টা কারেন্ট থাকে না।
এই ক্যামেরাটা নেন, ডুয়েল লেন্স, একটা দিয়ে সামনের দিকে, কারেন্ট না থাকলেও টানা পাঁচ ঘন্টা চলবে, কারেন্ট চলে আসলে এক ঘন্টা লাগবে ফুল চার্জ হইতে, এক ঘন্টায় ফুল চার্জ, পাঁচ ঘন্টা ব্যাকআপ, ঠিক আছে।
আচ্ছা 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 কারেন্ট ছাড়াও টানা পাঁচ ঘন্টা, চমৎকার। আচ্ছা,
মাত্র সাড়ে সাত হাজার টাকা দাম, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা দাম,
ব্যাকআপ Camera ব্র্যান্ডে এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ডে আসে নাই, just V three eight zero. এই ব্যাকআপ Camera ব্র্যান্ডেও যদি কখনো আসে দশ থেকে বারো হাজার টাকা দাম পড়বে, ঠিক আছে, হ্যাঁ পাবেন না, তাই আপনারা ভি থ্রি এইট জিরোতে এটা নিতে পারেন।
বারো হাজার টাকা নিচে পাবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইবার আমরা আসি
ওকে, যে ভাই নেটও নাই, বিদ্যুৎও নাই,
ভাই আপনার ইন্টারনেটও নাই, বিদ্যুৎও নাই, কারেন্টও নাই, আপনি সুবর্ণচর, ভাসানচর, হাতিয়া কোথায় থাকেন ওখানেই Camera লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার অনেকে চিন্তা করেন আমার বাসা থেকে আপনার ভাই এক কিলো দূরে একটা ঘের ঘের আমি করছি, মাছের ঘের করছি, ঠিক আছে, মাছের ঘেরের জন্য, মাছের পোলট্রি ফার্মের জন্য সবচেয়ে বেস্ট Camera.
মাছের ঘের করছে,
এখন ভাই ওইখানে তো আমি কারেন্ট নেই নাই, আমি কিভাবে Camera লাগাবো? এই যে সোলার, চোদ্দ ওয়াটের সোলার দেওয়া আছে ভাই, আর ভিতরে তিন দিন চলবে এমন একটা ব্যাটারি দেওয়া আছে, টানা তিন দিন।
দেখেন চমৎকার, টানা তিন দিন চলবে,
এখন অনেকে মনে করতে পারে ভাই সামনে তো বৃষ্টির দিন, টানা সারাদিন বৃষ্টি পড়বে, চার্জ তো হবে না, সূর্য উঠবে না, আমি চার্জ কিভাবে পাবো?
সূর্য উঠবে না।
ভাই এক চার্জে তিন দিন চলবে, আর কি চান?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক চার্জে তিন দিন চলবে, ফোর জি সিমের মাধ্যমে ইন্টারনেট দিবেন। আর এগুলাতে একটু ইন্টারনেট বেশি খায়, আপনি ধরেন না পাঁচশো টাকাই ধরেন না, পাঁচশো টাকায় আপনার একটা ইন্টারনেট আনতেও তো পাঁচশো টাকা লাগতো, আর পাঁচশো টাকায় ইন্টারনেট ভরে দিবেন আর পুরো মাস দেখবেন ফোর জি সোলারে চলবে, মাত্র নয় হাজার টাকা দাম।
লাগতো নয় হাজার টাকায় আপনারা নিতে পারবেন,
যান আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, একবারে ডিসকাউন্ট, ঠিক আছে, ফুল ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
লন যারা লাগাইতে পারেন ভাই Camera লাগান, আমরা আপনার টেকনোলজি দিচ্ছি, আপনি যদি টেকনোলজি ব্যবহার করতে না পারেন তাহলে আসলে আমি হতাশ, পুরা হতাশ, ঠিক আছে।
হতাশ, ওকে। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কিছু Camera আছে।
আচ্ছা এরপরে যে ব্র্যান্ডের কিছু Camera আমি সামনে রাখছি, এগুলো প্রাইস আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, তারপরও স্ক্রিনশট দিবেন, তারপরে আমরা এগুলোর প্রাইস আপনাকে বলে দিব। এগুলো সম্পর্কে পরিচিত করানোর নতুন করে কিছু নাই, তারপরও দিয়ে দিলাম যে অনেকে চিন্তা করতে পারেন ভাই আপনার কাছে কি শুধু V three eight zero I P C three sixty হোমই আছে? না, বাংলাদেশে যত প্রকার Camera আছে ইনশাআল্লাহ ব্র্যান্ড আমার কাছে সব পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক কালেকশন কিন্তু আছে।
এই যে দেখেন আমার পিছনে কিন্তু ক্যামেরার স্তূপ, ক্যামেরার স্তূপ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দোকান তো মনে করেন যে কত বড় দোকান আপনি তো দেখতে পারতেছেন, দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে আমার সাথে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের সব খোলা থাকে, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আমাদের পজিশনে আইসা Camera নিতে পারেন, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে এখান থেকে। অনেক প্রবাসী ভাই আছেন যারা চিন্তা করেন যে ভাই আমরা তো ইনস্টল করতে পারবো না, সেক্ষেত্রে কি ইনস্টলের ব্যাপারটা হচ্ছে আপনি যদি চান এখান থেকেও ইনস্টল করে দেওয়া পসিবল।
মানে এখান থেকে সেট আপ করে দিবেন, আপনি জাস্ট লাগাবেন।
যেগুলা ল্যান আছে সাইফুল ভাই, এখানে বোঝার ব্যাপার আছে, যেগুলা ল্যান আছে, ল্যান সাপোর্টের যে ক্যামেরাগুলো তার লাগাইতে পারবো আমি, সেগুলো আপনার আমি এখান থেকে ইনস্টল করে দিতে পারবো।
হ্যাঁ, যেগুলো তার লাগাইতে হবে
আর যেগুলো আপনি চিন্তা করবেন যে না আমার তো ওয়াইফাই সাপোর্টেড Camera নিবো, আমি ইনস্টল কিভাবে করব, আমার চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, ভিডিও দেখে করবেন, নাইলে আমারে ভিডিও কলে ফোন দিবেন, আমি ভিডিও কলে সার্ভিস দিব।
ভিডিও কলে বলে দিবেন।
ভাই না পারার কিচ্ছু নাই, একবারে ইজি ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
এইবার আমি আসেন একটা সুন্দর জিনিস দেখাই।
ওকে, আচ্ছা,
চার Camera আট ক্যামেরার সেট আপ অনেকে চায়,
চাই
চার Camera আট ক্যামেরার সেট আপ অনেকে চায়। অনেকে বলে যে ভাই আমরা তো ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকায় চার ক্যামেরার প্যাকেজ লাগাই। ভাই ওগুলা Camera না, ওগুলা কিন্তু Camera না, ওগুলো হচ্ছে ধোকা খাওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ছয় হাজার টাকা, আট হাজার, সাত হাজার টাকায় Camera লাগাচ্ছেন, দুই Camera, আপনি কি লাগাচ্ছেন? আপনি কিন্তু শুধু Camera উচ্চারণ করছে, আপনারে কি দিচ্ছে এটা বুঝতেছেন না। ডে নাইট কালার, দিনে কালার রাতে কালার, অডিও সহ রেকর্ড হবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, চারটা অ্যাডাপ্টার থাকবে, চারটা ভিডিও বেলুন থাকবে, চার চ্যানেলের একটা মেশিন থাকবে, পঞ্চাশ মিটার কেবল থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
চাইলে মনিটর আলাদাভাবে রাখি, অনেকে মনিটর লাগায় না, চাইলে মনিটর আপনি নিতে পারবেন ভাই।
আচ্ছা, এই যে মনিটর আছে,
হ্যাঁ, এই যে সতেরো ইঞ্চি আছে, উনিশ ইঞ্চি আছে, এটাও চার ক্যামেরার প্যাকেজ। আমরা ওয়ার্ল্ডে পুরো পৃথিবীতে দুইটা Camera ব্র্যান্ডই সবচেয়ে মোস্ট পপুলার, একটা হচ্ছে হিকভিশন আর একটা হচ্ছে দাহুয়া। আপনারা দাহুয়াও দিতে পারবো, হিকভিশনও দিতে পারবো। Day night colour, day night colour ছাড়াও আছে, আপনি কমে চান কমেও আছে। চার Camera, আট Camera, ষোলো Camera, বত্রিশ Camera, একশো Camera, দুইশো ক্যামেরার প্যাকেজও আমরা এখানে বসে করি। বাংলাদেশের বড় বড় কোম্পানির সাথেও আমরা ডিল করি এবং কি বিজনেস করি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইনস্টলেশনও করে দেই। আপনি চাইলে আমার থেকে শুধু মালামালও নিতে পারেন, আপনি চাইলে আমার কাছ থেকে লোক দিয়া পাঠায় লাগাইও নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেট আপ লাগাই ইনশাল্লাহ। বর্তমানেও আপনাদের দোয়ায় বরগুনা, পটুয়াখালী, পিরোজপুর, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল যে কোনো জায়গায় আমরা কাজ করতেছি, ঠিক আছে? চার Camera, আট ক্যামেরার প্যাকেজ থাকবে, আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা আপনাকে প্যাকেজের একটা ভালো প্রাইস দিব। তবে অবশ্যই সেখানে কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
থাকবে।
যেমন আপনি চারটা Camera লাগাবেন, আট চ্যানেলের ডিভিআর নেবেন, সেটাও কাস্টমাইজ করে দিব। পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে প্যাকেজের মধ্যে, এক হাজার জিবি নেবেন তাও করে দিব, ঠিক আছে? তো আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যোগাযোগ করলে আমি আপনাকে সেটা প্রোভাইড করব। রাউটার, টিভি বক্স এবং কি যা যা আছে, হ্যাঁ রাউটার আছে, টিভি বক্স আছে, তারপর আপনার সার্ভিলেন্স টাইপের যা যা আছে সব আছে, I P camera, H D camera, Dahua, Hikvision সব আছে, যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর কি কি পাওয়া যায় আমরা যদি দেখাই, দেখেন রাউটার থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা, অর্ডারের সিস্টেমটা কি, কিভাবে অর্ডার করতে হবে?
সকাল, হ্যাঁ অর্ডারের সিস্টেমটা হচ্ছে ভাইয়া, যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আমাকে অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিবেন, আর প্রোডাক্টটা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার অনুযায়ী আমরা পৌঁছায় দিব। সেখানে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে আমাকে প্রোডাক্টের টাকাটা কুরিয়ার সার্ভিস যে যাবে তাকে পৌঁছায় দিবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি কেউ চান যে না আপনি টাকা অ্যাডভান্স করেই দিবেন, প্রোডাক্ট চার্জ পাঠিয়ে দিব, সেটাও বিশ্বাস রাখতে পারেন ভাই, এখানে প্রতারণার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
আপনি প্রোডাক্ট নেবেন, টাকা দিবেন, এখানে বিজনেস হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর বিকাশ নাম্বারও ওইখানে দেওয়া থাকবে যারা অ্যাডভান্স করতে চান।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, সর্বশেষ আবার একটু ঠিকানাটা বলে দিবেন যারা আসতে চায়,
আমাদের ঠিকানা New Elephant Road, Multiplan Centre, level two, দুশো দুই দুশো তিন। মাল্টিপ্লান সেন্টারে ঢুকলেই বাম পাশের সিঁড়ি দিয়ে আপনার দুই তলায় উঠলেই আমাদের দুইশো দুই নাম্বার দোকান।
পেয়ে যাবেন। তো দর্শক, অনেক ক্যামেরাই দেখালাম, আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, চাইলে শোরুম ভিজিট করে পছন্দের ক্যামেরাগুলো আপনারা নিতে পারেন।
জি।